আদালতে দেখলাম তাকে প্রচুর পরিমাণ রিমান্ডে নিয়ে অত্যাচার নির্মমভাবে তাকে গায়েল করা হয়েছে আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শুরুতে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে তাই দর্শক ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন চলুন দর্শক আমরা সবার প্রথম ভিডিওগুলি দেখে আসি প্রিয় দেশবাসী আসসালামু আলাইকুম সকলে কেমন আছেন আজকে আমি বিপিনুরকে নিয়ে কিছু কথা বলতে চাই গত চার পাঁচ দিন হয়ে গেল পাঁচ ছ দিন হয়ে গেছে তাকে গভীর রাতে তার বাড়ি থেকে দরজা ভেঙে তাকে গ্রেফতার করে নিয়ে যায় এবং তার স্ত্রী পিছনে পিছনে গিয়েও তার আর খুঁজে পায় না এবং বিভিন্ন থানা সিআইডি অফিসে বিভিন্ন প্রশাসনের মাধ্যমে হস্তক্ষেপ করেও তার সন্ধান পাওয়া যায় না এবং বলছে তাকে নাকি কেউ গুম করে নাই এবং তাকে কেউ গ্রেফতার করে পরে কিন্তু কালকে আমরা ঠিকই আদালতে দেখলাম তাকে প্রচুর পরিমাণ রিমান্ডে নিয়ে অত্যাচার নির্মমভাবে তাকে ঘায়েল করা হয়েছে সে হাঁটতে পারে না এবং পুলিশের উপর বর করে এই বিপিনুর আসতেছে এই ছেলেটা একটা গরিব ঘরের সন্তান এই ছেলেটা সে অল্প বয়সে মানুষের জনপ্রিয়তা এবং ভালোবাসা পেয়েছে এবং সাবেক ডাকসুর ভিপি নামে সারা বিশ্বে তার পরিচিত আছে আমি শুধু একটি কথা সরকারকে বলতে চাই এই বিপিনুর অল্প বয়সে মানুষের মাঝে যেভাবে সে এগিয়ে গিয়েছে এই সরকার এই সতেরো বছরের রাজত্ব করে যদি আরও সত্তর বছর রাজত্ব করে তবু বিপিনুরের সমান বর্তমানে এই সরকার আমলিক সরকার তার জনপ্রিয়তা দিকে যেতে পারবে না তো আমলিক লীগ সরকারের চাইতে যারা জনপ্রিয়তা বেশি তাদেরকে ধ্বংস করা হচ্ছে তাদেরকে গুলি করে হত্যা করা হচ্ছে তাদেরকে মামলা মোকামা দিয়ে জেলে বরা হচ্ছে তাদেরকে গুম করা হচ্ছে খুন করা করা হচ্ছে এটা অস্বীকার করার কিছু নেই তো আমরা গত পরশু দিন স্ত্রীর একটি সাক্ষাৎকার দেখলাম লাইভ ভিডিওতে এবং তার নিম্নম মানে বর্ণনাগুলি উনি দিয়েছেন আপনারা সকলেই দেখেছেন ভিডিওটা তো বিপিনুরকে এইভাবে অত্যাচার মানে ছেলেটা রাজনীতিতে আসার পরেই তাকে অত্যাচার নিপীড়ন নির্যাতন চালিয়ে যাচ্ছে এর চেয়ে ভালো তাকে হত্যা করে ফেলেন মেরে ফেলেন তাদেরকে আপনারা যদি মনে করেন যে এই আওয়ামী লীগ সরকারই রাজনীতি করবেন বাকি লোকরা রাজনীতি করার হক না তাহলে সবাইকে মেরে ফেলেন তারপর শূন্যভাবে একদম দেশের জন্য হাতে গোনা কয়েকজন লোক থাকবে আপনাদের তাদেরকে নিয়ে আপনারা রাজনীতি করেন তা না হলে এরকমভাবে অত্যাচার নিপীড়ন একটা মানুষের উপর করা যায় না বারবার বারবার তার হাত তাকে অত্যাচার নিপীড়ন করা হচ্ছে বিপিনুরকে তো আমি এই বিপিনূর এই আজকে প্রবাসীরা বাংলাদেশের রেপিটেন্স বন্ধ করে দিয়েছে এই সরকারের উপর রাগ করে ঘোষা করে ক্ষুব্ধ হয়ে কারণ এই সরকার যা করছে তা অমানবিক কাজ করছে কিন্তু বিপিনুরের এই প্রবাসীদের কাছে সে একটা মডেল এবং হিরো যদিও রাজনৈতিক পক্ষে পেটে সে অনেক মানুষের সহযোগিতা নিয়েছে বা সহযোগিতা তাকে করেছে হয়তো অনেকে ভালো চোখে দেখেছে বা দেখে নাই কিন্তু বিপিনুরের ভালোবাসা প্রবাসীদের কাছে পশ্চিম অসীম যাকে বলা হয় মানে বিশাল একটা ভালোবাসার একটা স্থান প্রবাসীদের কাছে আছে তো প্রিয় দেশবাসী আপনারা বিভিন্ন রোগের জন্য দোয়া করবেন আল্লাহ যেন তাকে হাত দান করেন এবং বাংলাদেশ সরকারের কাছে বলবো আপনারা তো অনেক নাটক নাটকগুলো করলেন প্রধানমন্ত্রীকে দেখলাম ছাত্রছাত্রী যারা মারা গেছে তাদের লাশের পাশে তারা ওনার চোখে পানি পড়ে না মুখে রুমাল দেন না কিন্তু ওই যে আপনার ওই যে মেট্রো রেলের ভিতরে গ্লাস দেখে গ্লাস ফাটা কম্পিউটার ফাটা দেখে মুখের মধ্যে রুমাল দিয়ে রাখছেন কী গন্ধ মানে গ্লাস গন্ধ করতেছে মুখ মুখে রুমাল দিয়ে রেখেছেন কিন্তু অতচ লাফের গন্ধগুলো আপনার চোখে বাসে না মুখের মধ্যে নাকের মধ্যে আসে না আর এখন সারা বাংলাদেশে হাজার হাজার শিক্ষার দিকে গ্রেফতার করা হচ্ছে কি করবেন গ্রেফতার করে মেরে ফেলবেন মেরে ফেলেন এটা ধর আপনাদের বাপগত দেশ কাউলা করে নিয়ে আসছেন নিয়ে আসছেন জন্মগত আপনারা জমিদার ফ্যামিলির লোক আপনারা নিয়ে আসছেন নেন আপনারা সম্রাট শাহজাহানের বংশধর এই সময় বাংলাদেশ আপনাদের মেরে ফেলেন সবাইকে মিথ্যা মামলা দিয়ে বিএমপি জানাতকে মানে আপনার ওই যে দোষী সাব্যস্ত হওয়ার আগে তাদের নামে মামলা মোকদ্দমা শুরু হয়ে গেছে আপনারা যখন এতই তুলসী পাতা বাংলাদেশ সরকারকে বলছি এতই যখন দুধের তুলসী পাতা তাহলে এই যে অগ্নিসংযোগ করা হয়েছে তখন ইন্টারনেট বন্ধ রাখলেন কেন ইন্টারনেট বন্ধ করে আপনারা সংযোগ মানে অগ্নিসংযোগ চালিয়ে যাতে বিএনপি জামাতকে দোষারোপ করা যায় তা না হলে তো ওই ছাত্র হত্যাকারীদের বিচার বিএনপি জামাত এবং বিভিন্ন ইসলামী সংগঠন রাস্তায় নেমে কঠিনভাবে প্রতিবাদ করবে এবং সরকারকে উৎসা উৎখাত করবে সেই জন্য সেই বয়ে আগে বিএনপি জামাদের নাম বিভিন্ন দলীয় ব্যক্তিদের নাম উল্লেখ করা হচ্ছে যে তাদেরকে ঘরে খুঁজে খুঁজে বের করে তাদেরকে আইনের আওতায় আনো হবে একটাকেও মাফ করা হবে না যাচ্ছে সারা বিশ্বকে দেখাচ্ছে যে এইগুলো সব তারা করতেছে আর বিভিন্ন অগ্নি মানে ধ্বংসস্থূপ বিভিন্ন রাষ্ট্রদূতকে দেখানো হচ্ছে কিন্তু হত্যা যে কতগুলো করলো কতগুলো মায়ের বোক খালি করলো কতগুলো মেয়েদেরকে গুলি করে হত্যা করলো কতগুলো মেয়েদেরকে দর্শন করা হয়েছে তাদেরকে সেইগুলো বিচার বাংলার মাটিতে কিন্তু হবে তাই এইগুলো কিন্তু দেখানো হয় না যত কিছু চেষ্টা করো শাক দিয়ে মাছ দেখা যায় না মাছের উঠবে এটা যত কিছু হোক তো আপনারা যা করছেন বিপিনরের যেভাবে তাকে রিমান্ড মানে কি রিমান্ড মানে তাকে জিজ্ঞাসাবাদ জিজ্ঞাসাবাদ মানে কি তাকে হাত পায়ে ভেঙে ফেলা তাকে মাইট দেওয়া ইলেকট্রিক শট দেওয়া তাকে হত্যা করার মতো মানে পথ বেছে নেওয়া রিমান্ড মানে কি এগুলো কি আপনারা জানেন রিমান্ড মানে রিমান্ড কি এগুলো বাংলাদেশে বিদেশে কোন রিমান্ড ছিল না বিদেশে কি রিমান্ড করে না আপনারা এখন এত মূর্খ একটা এত মূর্খ কিভাবে হতে পারে বিদেশে দেখে কত সুন্দর করে রিমান্ড নিচ্ছে তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং যদি থাকতে বলে তার উপর কোরআন শরীফ ধরে দেওয়া হচ্ছে কোরআন শরীফ ধরা কথা বলো কোরআন শরীফ ধরে যা বলবা সত্য বলবা শেষ এখানে তাদের সাক্ষণ মাপ আর হাড্ডি মাটি বাইঙ্গা হাতুর দিয়ে সুই ঢুকায়া গরম পানি দিয়া নাকে এবং একটা মানুষের জীবন শেষ করে দেয় জীবন শেষ করে ফেলেন একটা মানুষের কি তার নৈতিক অধিকার পাওয়ার অধিকার নাই স্বাধীনতা ভোগ করার অধিকার নাই তার আইন শাসক আইন আইন তার প্রয়োগ আইন তার পক্ষে কাজ করবে এটা কি তার অধিকার নাই কোনো কিছুই নাই একটা মানুষ সরকারের বিরুদ্ধে আলোচনা সমালোচনা করলে তাকে হত্যার মতো কাজ করতে হবে এটা কোন ধরনের কোন দেশে এরকম নিকৃষ্ট রাজনীতি বাংলাদেশে আছে কোন দেশে নিকৃষ্ট রাজনীতি আছে আজকে বিভিন্নকে শুধু বিভিন্ন এরকম হাজার হাজার নূরকে তারা এইভাবে পুঙ্গু করে ছেড়ে দিয়েছে জেলখানে গেলে তার হাত ধরে হাত পা ভেঙে দেওয়া হচ্ছে তাদেরকে গুলি করা হচ্ছে নির্বিচারে ছাত্রছাত্রীকে গুলি করা হচ্ছে কত সুন্দর নাটক সাজানো হচ্ছে যে পুলিশের উপর আক্রমণ করছে তাদের জীবন বাঁচানোর জন্য তারা গুলি করেছে এই যে মিথ্যা চারি পাল্লার গজব পড়বে এই ধরনের ব্যক্তিদের উপর যারা এরকম মিথ্যাভাবে বা ঢালাওভাবে মিথ্যা মিথ্যা বলছে তারা নিজেরা বাঁচার জন্য কচি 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 ছোট ছোট বাচ্চা মেয়েরা ছেলেরা তারা শিক্ষার্থী বাংলাদেশে ব্রিলিয়ান স্টুডেন্ট তাদেরকে কিভাবে গুলি করে কুত্তার মতো মেরে ফেললো গুম করে ফেলছে লাশ মেয়েদেরকে দর্শন করা হয়েছে এটা পাকিস্তানের চাইতো আরো নিকৃষ্টভাবে এই আওয়ামী লীগ দলটা মানুষের ক্ষতি করে যাচ্ছে কিসের এখন একবার ছিল কারা মানুষকে দর্শন করত, তাদের এই চেহারা দেখলেই তাদের ওই পেয়াত্তাগুলো এই দুনিয়াতে রেখে গেছে পেয়াত্তাগুলোতে দেশের মধ্যে রেখে গেছে এখনো মেয়েদেরকে দর্শন করা হয়েছে এখনো কত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একজন তো একশো মেয়েকে দর্শন করছে এইসব এইসব হলেও মুক্তিযোদ্ধার সময় যারা রাজাকার ছিল তাদের প্রিয়াগুলো এই এই দলের সাথে সম্পৃক্ত হয়েছে খালি মানুষকে দর্শন করা খুন করা গুম করা তারপরেও এই দেশে তাদের বিচার হয় না তো বিপিনুরের উপর যে অত্যাচার নিপীড়ন করা হয়েছে তার তীব্র নিতা জানায় অলিফল অবিলম্বে তার নিঃশর্ত মুক্তি দাবি জানাচ্ছি এবং গণতন্ত্র অনুযায়ী প্রত্যেকটা মানুষ তার নিজ নিজ জায়গা থেকে আন্দোলন সংগ্রাম করতে পারবে যারা কাপুরুষ যারা ব্যর্থ যারা লুবি যারা অমানুষ এবং যারা ভয় পায় তারা মানুষকে এইভাবে আক্রমণ করে থাকে মানুষকে আন্দোলন করতে সংগ্রাম করতে দেয় না তো প্রিয় দেশবাসী সবাই লাইফটা শেয়ার দিবেন যে যেখানে আছেন ভালো থাকবেন আসসালামু আলাইকুম তবে গুলি করে কুত্তার মতো মেরে ফেললো গুম করে ফেলছে লাশ মেয়েদেরকে দর্শন করা হয়েছে এটা পাকিস্তানের চাইতো আরো নিকৃষ্টভাবে এই আওয়ামী দলটা মানুষের ক্ষতি করে যাচ্ছে কিসের এখন একবার বুঝতে পারছেন যা মুক্তিযুদ্ধের সময় কারা রাজাকার ছিল কারা মানুষকে দর্শন করত তাদের এই চেহারা দেখলেই তাদের ওই পেয়াত্তা গুলো এই দুনিয়াতে রেখে গেছে পেয়াত্তা দেশের মধ্যে রেখে গেছে এখনো মেয়েদেরকে দর্শন করা হয়েছে এখনো দর্শক আস্তে বিরোধ লাগবে অন্য কথা দেখার সুযোগ করে দিবেন আসসালাম আলাইকুম